আমাদের Sk Pintu sir চ্যানেলে সবাইকে welcome. আমরা পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের SLST জিওগ্রাফির 9-10 ব্যাচের MCQ প্রশ্নগুলি আলোচনা করছিলাম। আজকে আমরা স্ট্যাটিস্টিক্যাল অ্যান্ড cartographic টেকনিকের স্কেল পার্টটি নিয়ে 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব এবং MCQ প্রশ্নের উত্তর সহ ব্যাখ্যা জেনে নেব। তো আজকে আমরা স্কেল সম্বন্ধে পড়ব। পরবর্তী যে ভিডিও হবে সেগুলি হবে কার্টোগ্রাফি টেকনিকের রিপ্রেজেন্টেশন এর একটি পার্ট এবং টোপোগ্রাফিক্যাল ম্যাপের একটি পার্ট, map projection এর একটি পার্ট এবং স্ট্যাটিস্টিক্যাল টেকনিক এর একটি পার্ট। তো মোট আমরা কটি 5টি পার্ট নিয়ে আলোচনা করব এর পরবর্তীতে। আমরা প্রথম প্রশ্নে চলে যাব, স্কেল এর মাধ্যমে কোনটি প্রকাশ করা হয়? স্কেলের মাধ্যমে কোনটি প্রকাশ করা হয়? তো আজকে আমরা স্কেল সম্বন্ধে পড়ছি। স্কেল সম্বন্ধে কোনটি প্রকাশ করা হয়? উচ্চতা, দূরত্ব, জনসংখ্যা, বৃষ্টিপাত। কোনটি প্রকাশ করা হয়? দূরত্ব। উত্তর বি, দূরত্ব প্রকাশ করা হয় স্কেলের মাধ্যমে। এক জায়গা থেকে অন্য জায়গার যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা মাপা হয় এবং সেটি প্রকাশ করা হয় স্কেলের মাধ্যমে। 2 নম্বর প্রশ্ন, রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন, যেটিকে আমরা RF scale নামে চিনি, সেটি ফুল ফর্ম হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। এই স্কেলের একটি উদাহরণ হলো, এর উদাহরণ কোনটি? 1 semi is equal to 1 কিমি, 1:50,000, 1 semi is equal to 5 mile, 2 semi is equal to 1 কিমি। যে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন সেটি অনুপাতে প্রকাশ করা হয়। অনুপাতে এখানে আছে বি, 1:50,000, 1:1000, 1:1, এরকম যদি থাকে স্কেল তখন সেটাকে RF scale ধরা হয়। সবচেয়ে আমাদের যে topographical map সেখানে 1:50,000 এটি গ্রহণযোগ্য। উত্তর বি। 3 নম্বর প্রশ্ন, স্কেলের মূল কাজ কি? স্থান নির্ধারণ করা, তথ্য বিশ্লেষণ করা, দূরত্ব নির্ণয় করা, উচ্চতা নির্ণয় করা। স্কেলের মূল কাজ হচ্ছে দূরত্ব নির্ণয় করা, এক স্থান থেকে অন্য স্থানের যে দূরত্ব সেই দূরত্বটা নির্ণয় করা। আমাদের ম্যাপে কতটা দূরত্ব আছে এবং আমাদের রিয়াল যে টোপোগ্রাফি, সেই টোপোগ্রাফিতে কত দূরত্ব আছে সেগুলি নিয়ন্ত্রণ করা হচ্ছে স্কেলের কাজ। একটি দূরত্ব পরিমাপক ইউনিট স্কেল।
পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভেরিয়েবল স্কেল? ভেরিয়েবল স্কেল, স্কেলের বিভিন্ন পার্ট আছে, variable scale, graphic scale, linear scale, আমাদের রিপ্রেজেন্টেটিভ স্কেল। এই স্কেলের মধ্যে এই ভেরিয়েবল স্কেলটা কোনটি? 1:1,00,000, 1 semi is equal to 1 kimi, 1 inch is equal to 10 mile. D হচ্ছে উভয়, বি সি উভয়। তো ভেরিয়েবল স্কেল যেটি মৌখিক, মুখে প্রকাশ করা হয়, 1 সেমিতে এত কিমি, 1 সেমিতে অত অত মাইল, এগুলি হচ্ছে ভেরিয়েবল স্কেল যেগুলি মৌখিকে প্রকাশ করা হয়। মানে উত্তর হবে ডি উভয়, বি সি উভয়, বি সি উভয়। তো ভেরিয়েবল স্কেল যেখানে শব্দে স্কেলকে বোঝানো হয়, শব্দে, যেমন 1 সেমি is equal to 1 কিমি, 1 সেমি সমান 1 কিমি, এই যে মুখে বলছি, এই মুখে যে প্রকাশ করা হয় সমান সমান, তো সেটা হচ্ছে ভেরিয়েবল স্কেল। পরবর্তী প্রশ্ন, স্কেল ছাড়া মানচিত্র তৈরি করলে কোন তথ্যটি অনুপস্থিত থাকবে? দিক, দূরত্ব, রং, উচ্চতা। তো যে স্কেল ছাড়া স্কেল কি পরিমাপ করা হয়? দূরত্ব, তো দূরত্বটা অনুপস্থিত থাকবে। উত্তর বি, দূরত্ব। বৃহৎ স্কেল মানচিত্রে কি দেখা যায়? বৃহৎ স্কেল মানচিত্র যেটি স্কেলটা ছোট হবে কিন্তু এলাকা একটু বড় হবে, তো সেটাই হচ্ছে বৃহৎ স্কেল মানচিত্র। বিস্তৃত এলাকা দেখা যাবে বৃহৎ স্কেল মানচিত্রে, ছোট এলাকা দেখা যাবে, বিশদ তথ্য থাকবে সেখানে, পৃথিবীর মানচিত্র দেখা যাবে, মহাদেশীয় চিত্র দেখা যাবে। তো বৃহৎ স্কেল দেখা যায় ছোট এলাকা, যদি স্কেল যত বড় হবে অঞ্চল তত ছোট দেখা হবে এবং বিবরণটা বেশি দেখা যাবে, স্কেলটা বিবরণটা বেশি থাকবে, সেখানে কি কি পদার্থ রয়েছে, কি কি জিনিস রয়েছে সেগুলি বেশি বেশি করে উপস্থাপন করা হবে বৃহৎ স্কেলে। ছোট এলাকায় বেশি বিবরণ দেওয়া যায়। তো এটি হচ্ছে বৃহৎ স্কেলের একটি বৈশিষ্ট্য। উত্তর বি। 7 নম্বর প্রশ্ন, 1:1000, এই 1:1000 স্কেল নির্দেশ করে কোন স্কেল? 1:1000, ছোট স্কেল, বড় স্কেল, মাঝারি স্কেল, কোনোটি নয়। 1:1000 এটি হচ্ছে একটি বড় স্কেল। উত্তর বি, বড় স্কেল। 1:1,00,000, 1:2,00,000 এগুলো হচ্ছে ছোট স্কেল। এই যে বড় স্কেল, বড় স্কেলে কি দেখা হয়? ছোট এলাকা দেখা হয়, আর ছোট স্কেলে বড় এলাকা দেখা হয়। এটা হচ্ছে একটা ছোট বড় স্কেল, 1:1000 একটি বড় স্কেল। উত্তর বি। অনুপাত যত ছোট হবে, অনুপাত যত ছোট হবে, এখানে অনুপাত যত ছোট হবে, 1:5 লিখলাম, 1:5 অনুপাতটা ছোট, 1:1,00,000 লিখলাম, এটি অনুপাত বড়। অনুপাত যত বড় হবে স্কেল তত ছোট, অনুপাত যত ছোট হবে স্কেল তত বড়। বিস্তারিত এলাকা এই বড় অনুপাতে স্কেলে দেখানো যাবে। তো উত্তর বি।
স্কেলকে কোন মানচিত্রে উপাদান হিসাবে যুক্ত করা হয়? কোন মানচিত্র উপাদান হিসাবে এটিকে অন্তর্ভুক্ত করা হয় স্কেলকে? প্রক্ষেপণ হিসাবে, দিক নির্দিষ্টকরণ হিসাবে, মানচিত্র উপকরণ হিসাবে, মানচিত্র ব্যাখ্যাকরণ উপাদান হিসাবে। এটি মানচিত্রের একটি উপকরণ, স্কেল একটা মানচিত্রের উপকরণ। স্কেল না থাকলে মানচিত্র সম্পূর্ণ হয় না। উত্তর হচ্ছে সি। 9 নম্বর প্রশ্ন, 1:1 লাখ, 1:1 লাখ, 1:10 লাখ, সরি 10 লাখ স্কেলটি নির্দেশ করে 1:10 লাখ কী নির্দেশ করে? বৃহৎ স্কেল নির্দেশ করে, অতি ক্ষুদ্র স্কেল নির্দেশ করে, মাঝারি স্কেল নির্দেশ করে, ক্ষুদ্র স্কেল নির্দেশ করে। তো 1:10 লাখ মানে হচ্ছে এটা কত? ছোট স্কেল। ছোট স্কেল, যত বড় এলাকা দেখানো হবে ছোট জায়গাতে, তো সেটা হবে ছোট স্কেল। এটা হচ্ছে একটি ক্ষুদ্র স্কেল। উত্তর ডি, ক্ষুদ্র স্কেল। 1:10 লাখ এটি অনুপাতের মান ক্ষুদ্র, অর্থাৎ এলাকা হবে বড়। 1 লাখ বা 10 কিমি, এখানে 10 সেমি বলতে যদি কিমিতে হয় তো সেমি, তো সেমিতে হলে সেমি, কিমিতে হলে কিমি। তো 1 সেমি যদি মানচিত্র থাকে তো সেখানে 10 কিমি যে রিয়াল ওয়ার্ল্ড সেটাকে দেখানো হয়। তো সেটা হচ্ছে একটা বৃহৎ এলাকা, বড় এলাকাকে 1 সেমি দেখানো হচ্ছে। এটা হচ্ছে ক্ষুদ্র মান। তো যেখানে অনুপাত ক্ষুদ্র হবে স্কেলটা তত বড় হবে, এলাকা বড় হবে এবং কম বিশদ তথ্য কম দেখানো হবে। সেখানে গাছপালা, তারপরে যে বিভিন্ন বাড়ি ঘর ইত্যাদি কম দেখানো হবে। তো সেটাই হচ্ছে এখানে যে বিশদ তথ্যগুলি কম পাওয়া যাবে, কিন্তু এলাকা বড় দেখানো যাবে। নিম্নলিখিত কোন স্কেলটি সবচেয়ে বিশদ তথ্য দেয়? সবচেয়ে বেশি বিশদ তথ্য দেয়, নির্মূলভাবে বিশদ মানে বড় এলাকার খুঁটিনাটি তথ্য দেয়। তো কোন স্কেলটি? স্কেল হচ্ছে বড় স্কেল, বড় স্কেল বিশদ তথ্য দেয়, ছোট স্কেল কম তথ্য দেয়। 1:1000, 1:10,000, 1:1 লাখ, 1:10 লাখ। উত্তর হচ্ছে 1:1000। এটি বড় স্কেল। তো বড় স্কেলে ছোট অংশ দেখানো যায় কিন্তু বিশদ তথ্য থাকে এখানে। তো উত্তর হবে এ। উত্তর এ, অনুপাত যত ছোট তত বিশদ এলাকা বা বিশদ তথ্য প্রদর্শন করা হয়। কোনটি, 1 নম্বর প্রশ্ন, কোন স্কেলটি মানচিত্রে সরাসরি পরিমাপের সুযোগ দেয়? সরাসরি পরিমাপ করা হয় মানচিত্রে, কোন scale? Variable scale, linear scale, RF scale, none of this. RF scale, representative fraction. এটির একক কি থাকে? যে একক থাকবে, তুমি 1 সেমিতে ধরে নাও, তো 1 সেমি থাকবে মানচিত্রে এবং 1 সেমি থাকবে ভূমিতে। উত্তর RF scale, representative scale. উত্তর বি, উত্তর B, linear scale. Linear scale, প্রশ্নটা একটু পড়তে ভুল হয়েছে।
নিম্নলিখিত কোন স্কেলটি মানচিত্রে সরাসরি পরিমাপ করা হয় মানচিত্রে কোন স্কেলের মাধ্যমে? এটি হচ্ছে উত্তর বি, লিনিয়ার স্কেল বা গ্রাফিক স্কেল। গ্রাফিক স্কেলের মাধ্যমে মানচিত্র দৃশ্যমান থাকে এবং এটি মানচিত্রে থাকে এবং এর ফলে সরাসরি পরিমাপ করা হয়। 1 কিমি বা 1 সেমি এগুলি সরাসরি পরিমাপ করা হয় লিনিয়ার স্কেলের মাধ্যমে। উত্তর হবে বি। 12 নম্বর প্রশ্ন, 2 সেমি is equal to 5 কিমি। 2 সেমি মানচিত্রে ভূমি থাকবে 5 কিমি। স্কেলটি কোন শ্রেণীতে পড়ে? এটি কোন শ্রেণীর scale? Variable scale, linear scale, RF scale, both A B A C both. হচ্ছে both, A C both, variable scale এবং RF scale. পরবর্তী প্রশ্ন 13 নম্বর প্রশ্ন, RF স্কেলে 1:25,000 এর অর্থ হলো, এর অর্থ কি? 1 সেমি is equal to 25 কিমি, 1 semi is equal to 250 metre, 1 semi is equal to 25,000 semi, 1 semi is equal to 25 কিমি। তো RF স্কেলে একক একই থাকে, সেমি সেমি থাকবে, কিমি কিমি থাকবে, মিটার মিটার থাকবে। তো সেমি সেমি আছে, 1 সেমি is equal to 25,000 semi. তো উত্তর সি, 1 সেমি is equal to 25,000 semi. পরবর্তী প্রশ্ন 14 নম্বর প্রশ্ন, কোন স্কেল সর্বাধিক ব্যবহারযোগ্য এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য? Variable scale, RF scale, linear scale, diagonal scale. তো উত্তর হচ্ছে RF scale. উত্তর বি, RF scale, এটি আন্তর্জাতিক গ্রহণযোগ্য এবং যে কোনো এককে এটি রূপান্তরিত করা যায়, মিটার, কিলোমিটার, তারপরে মাইল, এগুলো রূপান্তর করা যায়, সব ভারতে রূপান্তর করা যায়, যেমন এটি একটি অনুপাতে থাকে সেই জন্য। 15 নম্বর প্রশ্ন, বড় স্কেল মানচিত্রে একটি বৈশিষ্ট্য কী? বড় স্কেলের মানচিত্রে একটি বৈশিষ্ট্য কী? স্কেলটা বড়, স্কেল বড় মানে হচ্ছে কম অঞ্চল দেখানো যাবে এবং বিশদ এলাকা দেখানো বিশদভাবে বিবরণ থাকবে সেখানে। তো কম বিশ্লেষণ দেখানো যাবে, বড় এলাকা দেখানো যাবে, বিশদ তথ্য থাকবে, ছোট উপস্থাপন থাকবে। তো বড় স্কেলে বিশদ তথ্য থাকবে। উত্তর সি, বিশদ তথ্য। সি, বড় এলাকায়, বড় স্কেলে ছোট এলাকা দেখানো যাবে এবং বিশদ তথ্য থাকবে। 16 নম্বর প্রশ্ন, 1 সেমি is equal to 100 কিমি স্কেল নির্দেশ করে কোন শ্রেণীর স্কেল? 1 সেমিতে 100 কিমি, এটি কোন শ্রেণীর স্কেল? বড় স্কেল, মাঝারি স্কেল, ক্ষুদ্র স্কেল, ভেরিয়েবল স্কেল। তো এটি হচ্ছে একটা বড় স্কেল, ক্ষুদ্র স্কেল। উত্তর সি, ক্ষুদ্র স্কেল। 1 সেমিতে 100 কিমি দেখা হচ্ছে, এটা একটি ক্ষুদ্র স্কেল। উত্তর সি। বাস্তবে অনেক বড় দূরত্ব এবং ছোট জায়গা বোঝানো হচ্ছে, ফলে এটি ক্ষুদ্র স্কেল।
লিনিয়ার স্কেল কোথায় বেশি ব্যবহৃত হয়? লিনিয়ার স্কেলটি কোথায় বেশি ব্যবহৃত হয়? আর্কিটেকচারে, ভূগোল মানচিত্রে, হিসাব বিজ্ঞানে, জ্যামিতিতে। লিনিয়ার স্কেল সবসময় বেশি ব্যবহার করা হয় ভূগোল মানচিত্রে। ভূগোলের মানচিত্রে লিনিয়ার স্কেল বেশি ব্যবহার করা হয়। আর RF scale ব্যবহার করা হয় আমাদের কি জিওগ্রাফিক্যাল ম্যাপ বা ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে দেখা যায়। তো লিনিয়ার স্কেল ব্যবহার করা হয় ভূগোল মানচিত্রে। উত্তর বি, ভূগোল মানচিত্র। ভূগোল মানচিত্রে লিনিয়ার স্কেল সহজে দূরত্ব ও পরিমাপ করা হয়, পরিমাপ করতে সাহায্য করে। RF স্কেলের অপর নাম কি? RF স্কেলের অপর নাম কি? Representative Fraction এর অপর নাম কি? Visual scale, numeric scale, world scale, practical scale. তো এটিকে নিউমেরিক স্কেল বলা হয়, কারণ এটি নম্বরে উপস্থাপন করা হয়, নম্বরে উপস্থাপন করা হয়, সেজন্য একে নিউমেরিক স্কেলও বলা হয় RF স্কেলকে। RF স্কেলের অপর নাম নিউমেরিক স্কেল। এটিকে অনুপাতে প্রকাশ করা হয় এবং সংখ্যা প্রকাশ করা হয়, তাই এটিকে নিউমেরিক স্কেল বলা হয়। 19 নম্বর প্রশ্ন, একটি স্কেল 1:1:1 লাখ হলে বাস্তব দূরত্ব যদি 2 কিমি নির্দেশ করে, তো মানচিত্রে কত দূরত্ব নির্দেশ করবে? 1:1 লাখ, তো 1 লাখ সেমি, 1 সেমি হলে 1 লাখ সেমি, অর্থাৎ 1 লাখ সেমিতে 1 কিমি। তো 1 সেমিতে 1 কিমি দূরত্ব নির্দেশ করলে 2 কিমি দূরত্ব নির্দেশ করতে হলে 2 সেমি, উত্তর হবে 2 সেমি। 2 সেমি স্কেলে কিন্তু 2 সেমি দেখাতে হবে। তো ফলে এটিকে মানচিত্রে 2 সেমি দেখালে বাস্তবে সেটি 2 কিমি দেখানো হবে। 2 কিমির জন্য 2 সেমি ব্যবহার করতে পারি। উত্তর এ, 2 সেমি। 20 নম্বর প্রশ্ন, কোন স্কেল সবচেয়ে কম বিশদ তথ্য দেয়? সবচেয়ে কম বিশদ তথ্য দেয়। মানচিত্রে বড় এলাকা দেখানো হয় ছোট জায়গায়, তো বিশদ তথ্য কিন্তু কম দেখানো হবে। তো উত্তর হচ্ছে এ 1:1 লাখ, 1:10 লাখ। 1:10 লাখ হচ্ছে একটি বড় একটা স্কেল, ছোট স্কেল। তো ছোট স্কেলে কম বিশদ তথ্য দেখানো হয়। বড় মানচিত্র কিন্তু ছোট, এলাকাটি বড়, ফলে যে বিশদ তথ্য সেটি কম দেখানো হবে। তো উত্তর হচ্ছে ডি, 1:10 লাখ। আর যত বড় হবে, যেমন 1:10 লাখ, বিশদ তথ্য তত কম হবে। নিচের কোন স্কেল সবচেয়ে বড় স্কেল? সবচেয়ে বড় স্কেল কোনটি? 1:10,000, 1:25,000, 1:50,000, 1:1 লাখ। তো 1:10,000 হচ্ছে সবচেয়ে বড় স্কেল। সবচেয়ে ছোটো স্কেল হচ্ছে 1:1 লাখ। অনুপাতের সংখ্যা যত বড় হবে স্কেলটা তত ছোট হবে। উত্তর এ, 1:10,000। অনুপাত যত ছোট স্কেল তত বড়।
পরবর্তী প্রশ্ন, RF স্কেল সাধারণত কোন এককে প্রকাশ করা হয়? মিটার, কিলোমিটার, একই এককে, ইঞ্চিতে। একই এককে। আর RF scale সবসময় একই এককে প্রকাশ করা হয়। সেমি হলে সেমি, ইঞ্চি হলে ইঞ্চি, কিলোমিটার হলে কিলোমিটার। তো উত্তর হবে একই এককে, উত্তর সি, একই এককে প্রকাশিত হয়, যেমন সেমি সেমি, ইঞ্চি ইঞ্চি। 23 নম্বর প্রশ্ন, লিনিয়ার স্কেল এর বড় অসুবিধা কি? লিনিয়ার স্কেলের বড় অসুবিধা কোনটি? কঠিন গণনা, আকার হারায়, মানচিত্র ছোট হলে এটি দেখা যায় না, উপস্থাপন কঠিন। তো মানচিত্র যদি ছোট হয় তখন সেটাকে দেখা যায় না লিনিয়ার স্কেলে। তো উত্তর সি, উপস্থাপন করা যায় না, মানচিত্র ছোট হলে সেটি উপস্থাপন করা যায় না। তো সেটি শুধু এই যে ভারতের ম্যাপ বা অন্যান্য দেশের ম্যাপ, সেখানে লিনিয়ার স্কেল ব্যবহার করা যায়, বিভিন্ন ওয়ার্ল্ড ম্যাপে লিনিয়ার স্কেল ব্যবহার করা যায় না। পরবর্তী প্রশ্ন 28 নম্বর প্রশ্ন, RF স্কেলে 1:2 লাখ, 1:2 লাখ হলে 4 সেমি মানচিত্রে দেখাতে হলে বাস্তব দূরত্ব কত থাকবে? 4 সেমি, 4 সেমিতে 1 সেমিতে হচ্ছে কত? 2 কিমি। তো 4 সেমিতে হবে 4 দুগুণে 8 কিমি। উত্তর সি, 8 কিমি। উত্তর সি হবে 8 কিমি। এখানে আমি বুঝিয়ে দিচ্ছি, যদি 1 সেমি 1:2 লাখ, 2 লাখ রয়েছে, তো 2 লাখের হচ্ছে 2 কিমি, 2 কিমি। 1 সেমিতে 2 কিমি হলে 4 সেমিতে হবে 4 2 is to 2 সমান 8, 8 কিমি। উত্তর হবে 8 কিমি। পরবর্তী প্রশ্ন 25 নম্বর প্রশ্ন, কোন স্কেলে মৌখিকভাবে প্রকাশ করা হয়? কোন স্কেলটি মৌখিকভাবে প্রকাশ করা হয়, মুখে প্রকাশ করা হয়? RF scale, variable scale, graphic scale, none of them. হচ্ছে ভেরিয়েবল স্কেল। এই ভেরিয়েবল স্কেলকে কী বলে মৌখিকভাবে প্রকাশ করা হয়। উত্তর বি। পরবর্তী প্রশ্ন, RF স্কেলের সুবিধা কি? RF স্কেলের সুবিধা কি? দ্রুত ব্যবহারযোগ্য, এটি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য, ভাষা নিরপেক্ষ, সবগুলি। তো উত্তর হচ্ছে সবগুলি, উত্তর ডি, সবগুলি। RF scale দ্রুত ব্যবহার করা হয়, আন্তর্জাতিক একটু গ্রহণযোগ্যতা আছে এবং ভাষা নিরপেক্ষ। পরবর্তী প্রশ্ন 27 নম্বর প্রশ্ন, 1 ইঞ্চি সমান 5 মাইল কোন স্কেলের উদাহরণ? 1 ইঞ্চি সমান 5 মাইল এটি কোন স্কেলের উদাহরণ? RF scale, variable scale, linear scale, scale bar. হচ্ছে এটি ভেরিয়েবল স্কেল, এটি মুখে প্রকাশ করা হচ্ছে। 1 ইঞ্চিতে কত মাইল সেটি মুখে প্রকাশ করা হচ্ছে, সেই জন্য এটি ভেরিয়েবল স্কেল। উত্তর বি। 28 নম্বর প্রশ্ন, 1:50,000 স্কেল ব্যবহৃত হয় কিসে ব্যবহৃত হয়? 1:50,000 এটি স্কেলটি কোড কিসে ব্যবহার করা হয়? বিশ্ব মানচিত্রে ব্যবহার করা হয়, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে ব্যবহার করা হয়, রেল মানচিত্রে ব্যবহার করা হয়, আবহাওয়া মানচিত্রে ব্যবহার করা হয়। এটি topographical map, এই টোপোগ্রাফিক্যাল ম্যাপেই মানচিত্রে ব্যবহার করা হয় 1:50,000। এটি বিশ্ব বা ওয়ার্ল্ড ব্যবহৃত করে, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আছে এর।
পরবর্তী প্রশ্ন 29 নম্বর প্রশ্ন, RF স্কেলের একক পরিবর্তন করলে কি স্কেল পরিবর্তন হয়? হ্যাঁ, না, আংশিকভাবে পরিবর্তন হয়, নির্ভর করে। এই হচ্ছে উত্তর হচ্ছে না। RF স্কেলের যদি একক পরিবর্তন করা হয় স্কেল কোনো পরিবর্তন হয় না। কিমি হলো কিমি, সেমি হলো সেমি। RF স্কেল একক পরিবর্তন করলে যে মানচিত্রের কোনো স্কেল পরিবর্তন হয় না। উত্তর বি, না। 30 নম্বর প্রশ্ন, স্কেল না থাকলে মানচিত্র কিভাবে অস্পষ্ট হয়? রং ঠিক থাকে না, দূরত্ব বোঝা যায় না, দিক হারিয়ে যায়, উচ্চতা কমে যায়। তো দূরত্ব বোঝা যায় না, উত্তর বি। স্কেল না থাকলে দূরত্ব, কত দূরত্ব সেটি বোঝা যায় না, উত্তর হবে বি। নিম্নলিখিত কোন স্কেলটি সবচেয়ে ক্ষুদ্র স্কেল নির্দেশ করে? সবচেয়ে ক্ষুদ্র স্কেল কোনটি? 1:10,000, 1:1000, 1:1,000, 1:10,00,000, 1:50,000। যত ফ্র্যাকশন বা is to স্কেল যত বড় হবে তত কিন্তু অনুপাতটি ছোট হবে। তো অনুপাত ছোট আছে কিন্তু এ, এটি কিন্তু একটা বৃহৎ স্কেল, বড় স্কেল। তো ছোট স্কেল হবে, অনুপাতটি বড় যত হবে তত কিন্তু এটি স্কেলটি ছোট হবে। 1:10,00,000, উত্তর সি, উত্তর সি 1:10,00,000। ক্ষুদ্র স্কেলে বৃহৎ এলাকা দেখা যায় এবং বিশদ এলাকা, বড় এলাকা দেখা যায়। তো এটি হচ্ছে একটি ক্ষুদ্র স্কেল। ছোট স্কেলে অনেক দূরত্ব দেখা যায়, সেই জন্য এটিকে ছোট স্কেল বলা হয়, আর বড় স্কেলে কম দূরত্ব দেখা যায়। 32 নম্বর প্রশ্ন, স্কেল সাধারণত কোন উপকরণের উপর ভিত্তি করে আঁকা হয়? কাগজে, কম্পাসে, পরিমাণের স্কেলের ওপর, রুলার। রুলার, উত্তর ডি, রুলার। উত্তর হবে ডি, রুলার বা স্কেল বার, রুলার বা স্কেল বার, স্কেল রুলার বা স্কেল বার নির্দিষ্ট পরিমাপের চিহ্ন দিয়ে আঁকা হয়, নির্দিষ্ট পরিমাপের চিহ্ন দিয়ে এটি আঁকা হয় মানচিত্র। উত্তর ডি, রুলার। পরবর্তী প্রশ্ন, গ্রাফিক স্কেল কোথায় সাধারণত ব্যবহার করা হয়? এই গ্রাফিক স্কেল কোন জায়গায় ব্যবহার করা হয়? গণিত বইয়ে, মানচিত্রে, আর্কিটেকচারে, বিভিন্ন পরীক্ষায়। তো গ্রাফিক স্কেল দেখা যায় কোথায়? আর্কিটেকচার, উত্তর সি, আর্কিটেকচারে। মানচিত্রে, উত্তর বি, মানচিত্রে গ্রাফিক স্কেল দেখানো যায়। তো গ্রাফিক স্কেল মানচিত্রে দেখানো যায় যেখানে একটি রেখা বরাবর একটি রেখা ব্যবহার করে দূরত্ব বোঝানো যায়, একটি রেখা ব্যবহার করে দূরত্ব বোঝা যায়, কত কিমি কত সেমি একটি রেখায় ব্যবহার করা যায়। তো এটি হচ্ছে গ্রাফিক স্কেলের একটি বৈশিষ্ট্য, এটি মানচিত্রে দেখা যায়, উপস্থাপন করা যায়। পরবর্তী প্রশ্ন 38 নম্বর প্রশ্ন, 1 সেমি is equal to 2 কিমি হলে 5 সেমি মানচিত্র দেখানো হলে বাস্তব দূরত্ব কত হবে? 1 সেমিতে 2 কিমি, 1 সেমিতে হচ্ছে কত? 2 কিমি। তো 5 সেমিতে কত হবে? 5 সেমিতে 5 ইন্টু 2 সমান 10, 10 কিমি দেখানো হবে। উত্তর এ, 10 কিমি। উত্তর এ, 10 কিমি।
পরবর্তী প্রশ্ন 35 নম্বর প্রশ্ন, কোন স্কেল সবচেয়ে বেশি নির্ভরযোগ্য? সবচেয়ে বেশি নির্ভরযোগ্য কোন scale? Variable scale, graphic scale, RF scale, none of this. উত্তর হচ্ছে সি, RF scale সবচেয়ে বেশি নির্ভরযোগ্য, উত্তর সি। 36 নম্বর প্রশ্ন, একটি মানচিত্রের স্কেলে 1:25,000 হলে এটি কি নির্দেশ করে? ছোট এলাকা নির্দেশ করে বিশদভাবে, বড় এলাকা নির্দেশ করে, গ্লোবাল চিত্র নির্দেশ করে, নান অফ this. 1:25,000 হলে এটি একটি কত ছোট এলাকা নির্দেশ করে, উত্তর এ। পরবর্তী প্রশ্ন, লিনিয়ার স্কেল, লিনিয়ার স্কেলের আরেক নাম কি? লিনিয়ার স্কেলের আরেক নাম কি? World scale, diagrammic scale, ratio scale, graphic scale. তো লিনিয়ার স্কেলের আরেক নাম হচ্ছে ডায়াগ্রামেটিক স্কেল, ডায়াগ্রামেটিক স্কেল, উত্তর এ বি, ডায়াগ্রামেটিক স্কেল। 40 নম্বর প্রশ্ন, RF scale রূপান্তর, RF স্কেলের রূপান্তর কোন ভিত্তিতে হয়? কোন ভিত্তিতে এটি রূপান্তর করা হয়? দৈর্ঘ্যের একক হিসাবে, সময়ের একক হিসাবে, রং, দিক। এটা দৈর্ঘ্য একক, এই দৈর্ঘ্যের একক হিসাবে এটি রূপান্তর করা হয়, উত্তর এ। পরবর্তী প্রশ্ন, বৃহৎ স্কেল কোন কাজের জন্য ব্যবহার করা হয়? কোন কাজের জন্য উপযুক্ত, সবচেয়ে উপযুক্ত বৃহৎ স্কেল? মহাদেশীয় মানচিত্র, বিশ্ব মানচিত্র, শহরের প্ল্যান, জলবায়ু মানচিত্র। তো বৃহৎ স্কেল, বৃহৎ স্কেলে কী করা হয়? ছোট এলাকা দেখানো হয়। তো ছোট এলাকা হলো শহরের প্ল্যান, কোনো শহরকে কী করা হয়? আপগ্রেড করা হয় বা কী করা হয়, আবার পুনর্গঠন করার জন্য এই বৃহৎ স্কেল ব্যবহার করা হয়। তো বৃহৎ স্কেল ছোট এলাকা দেখানো হয়, তো শহরের প্ল্যান হচ্ছে এটির কাজ। তো সবচেয়ে উপযুক্ত হচ্ছে শহরের প্ল্যান, উত্তর সি। পরবর্তী প্রশ্ন 43 নম্বর প্রশ্ন, স্কেল মানচিত্রে কোন দিক নির্দেশ করে না? কোন দিকটি নির্দেশ করে না? দিক নির্দেশ করে না, দূরত্ব নির্দেশ করে না, আকার নির্দেশ করে না, উচ্চতা নির্দেশ করে না। স্কেল মানচিত্রে কোন দিকটি নির্দেশ করে না? এটির উচ্চতা নির্দেশ করে না, দিক নির্দেশ করে না, উত্তর এ দিক। স্কেল দিক নির্দেশ করে না, উত্তর এ, উত্তর এ, দিক নির্দেশ করে না। পরবর্তী প্রশ্ন 44 নম্বর প্রশ্ন, 88 নম্বর প্রশ্ন, এই 44 নম্বর প্রশ্ন, 1:500 RF যদি হয়, Representative Fraction হয়, তো স্কেল মানচিত্রের কোন শ্রেণীতে পড়ে? এটি ক্ষুদ্র স্কেল, বৃহৎ scale, variable scale, none of this. এটা একটি বড় স্কেল, 1:500, 1 সেমিতে 500 সেমি দেখানো হয়। তো উত্তর হচ্ছে একটি বড় স্কেল এটি। পরবর্তী প্রশ্ন 45 নম্বর প্রশ্ন, কোন স্কেল পরিবর্তন করলে মানচিত্র নির্ভুলভাবে প্রস্তাবিত হয়? কোন স্কেল পরিবর্তন করলে মানচিত্রের নির্ভুলতা প্রভাবিত করে বা প্রভাবিত হয়? RF scale, linear scale, variable scale, সবগুলি। তো সবগুলি, উত্তর ডি। কোনো স্কেলের যদি ভুল, যদি নির্ভুলতা হয় বা ভুল হয়, তো সব মানচিত্রই কিন্তু কী হবে? ভুল হবে। তো সব স্কেল, যে কোনো একটা স্কেলকে যদি পরিবর্তন করা হয় বা ভুল করা হয়, তো মানচিত্র ভুল হবে। উত্তর ডি, সবগুলি।
পরবর্তী প্রশ্ন, RF scale। RF scale 1:2 lakh, 1:2 lakh হলে 6 সেমি দূরত্ব, বাস্তব দূরত্ব কত হবে? 6 সেমি, 1 সেমিতে 2 লাখ সেমি হলে 2 কিমি, তো 2 কিমি হলে 6 সেমিতে কত থাকবে? 6 ইন্টু 2 সমান কত? 12, 12 কিমি। উত্তর বি, 12 কিমি। উত্তর হবে 12 কিমি। তো RF scale যদি 1:2 লাখ সেমি হয়, তো সেখানে 6 সেমিতে দূরত্ব হবে, বাস্তব দূরত্ব হবে 12 কিমি। উত্তর বি। উত্তর সি দেওয়া আছে, উত্তর ভুল করা আছে, এটা বি হবে, উত্তর হবে বি, 12, 6 ইন্টু 2 সমান 12, তো 1200 সেমি হলে, 12 লাখ সেমি হলে হবে 12 কিমি। উত্তর 12, উত্তর হবে বি, উত্তর সি নয়, উত্তর হবে বি। পরবর্তী প্রশ্ন, কোন স্কেল সবচেয়ে বেশি সহজ মানচিত্র আঁকা যায়? কোন স্কেলে সবচেয়ে বেশি সহজে মানচিত্রে আঁকা যায়? RF scale, variable scale, linear scale, none of this. সহজে মানচিত্র আঁকা যায় কিসে? লিনিয়ার স্কেলে। উত্তর সি, লিনিয়ার স্কেল। পরবর্তী প্রশ্ন, স্কেল না থাকলে মানচিত্রে কেমন হয়? মানচিত্রটা কেমন হয়? সুন্দর হয়, ও অলঙ্কৃত হয়, অস্পষ্ট হয়, বড় হয়। তো অস্পষ্ট হয়, উত্তর সি। স্কেল না থাকলে মানচিত্রটি অস্পষ্ট হয়, কত দূরত্ব কত উচ্চতা সেটি দেখা যায় না। উত্তর সি। 49 নম্বর প্রশ্ন, স্কেল রূপান্তর করতে গেলে কোন জ্যামিতিক প্রক্রিয়াটি প্রয়োজন? যোগ, গুণ, ভাগ, গুণ, ভাগ। তো গুণ এবং ভাগ, এখানে উত্তর দেওয়া আছে ডি, গুণ এবং ভাগ, তো উত্তর হবে ডি, গুণ এবং ভাগ এই দুটি প্রয়োজন স্কেল রূপান্তর করতে গেলে, উত্তর ডি। 50 নম্বর প্রশ্ন এবং আজকের আমাদের শেষ প্রশ্ন স্কেলের, 1 সেমি সমান 2 কিমি স্কেলকে RF স্কেলে প্রকাশ করতে গেলে কী করতে হবে? এটা একটি ভেরিয়েবল স্কেল, তো এটিকে RF স্কেলে প্রকাশ করতে গেলে কী করা হবে? 1:2000, 1:20,000, 1:2 লাখ, 1:20 লাখ। তো 2 লাখ সেমি, উত্তর সি, 1:2 লাখ semi, 1 semi real is to 2 lakh semi. তো RF scale ফ্র্যাকশনে ব্যবহার করা হয়, উত্তর হবে সি, উত্তর সি, 1:2 লাখ সেমি, 2 কিমি ইকুয়াল টু 2 লাখ সেমি ইকুয়াল টু কী বলছে 1 সেমিতে 2 লাখ সেমি হলে RF scale হবে 1:2 লাখ। এই ছিল আমাদের স্কেল সম্বন্ধে প্রশ্ন। পরবর্তী প্রশ্ন নিয়ে ভিডিও নিয়ে হাজির হচ্ছি।